সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যান্য মাছের পাশাপাশি মাগুর মাছের চাষ খুবই লাভজনক। খুব সহজেই ঝামেলা ছাড়াই এই মাছ চাষ করা যায় এবং বাজারে ভালো দাম পাওয়া যায় বলে অনেক ভাইরাই এই মাছ চাষের দিকে ঝুঁকছেন। মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই এই মাছ চাষ করা যায়। পুকুরে মাগুর মাছ চাষ করার জন্য 10 থেকে 40% আয়তনের পুকুর নির্বাচন করার চেষ্টা করবেন। দেশি মাগুরের অতিরিক্ত শ্বাসনালী থাকায় পানি ছাড়াও বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করতে পারে এই মাছ। তাই মজা ও পচা পুকুর, ছোট ছোট ডোবা ইত্যাদি জলাশয়ের দূষিত পানিতেও বেঁচে থাকতে কোনো সমস্যা হয় না মাগুর মাছের। এছাড়াও পুকুরের পানি শুকিয়ে গেলেও ছোট ছোট গর্ত করে এই মাছ দিব্যি বেঁচে থাকতে পারে। মাগুর চাষের পুকুর কোনোভাবেই যেন বন্যায় ভেসে যেতে না পারে সেভাবে পুকুর নির্বাচন ও প্রস্তুত করতে হবে। এছাড়াও পুকুর পাড়ে ইঁদুর, কুচে, কাঁকড়ার গর্ত থাকলে সেগুলো বন্ধ করে ফেলতে হবে। তা না হলে এসব গর্ত দিয়ে মাছ পুকুর থেকে বের হয়ে যেতে পারে। মাগুর মাছ চাষের জন্য পুকুরের তলদেশ সমান হতে হবে। মাগুর মাছ চাষের পুকুরের মাটি দোআঁশ কিংবা এঁটেল হলে ভালো হয়। মাগুর মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পানির গভীরতা হতে হবে সর্বনিম্ন 2.5 ফুট। তবে 3 থেকে 5.5 ফুট পর্যন্ত জলের গভীরতা হলে বেশি ভালো হয়। মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পানির পিএইচ 7.5 থেকে 8.3-এর মধ্যে রাখতে হবে এবং অবশ্যই পুকুরটি অ্যামোনিয়া মুক্ত রাখতে হবে। মাগুর মাছ চাষের ক্ষেত্রে নিশ্চিন্তে চাষ করার জন্য অন্তত পক্ষে প্রতি মাসে একবার হলেও জীবাণুনাশক ব্যবহার করতে হবে। অধিক ঘনত্বে চাষের ক্ষেত্রে পুকুরের সম্পূরক খাদ্য প্রয়োগ করতে হবে। আমাদের আজকের ভিডিওতে আলোচনাকৃত এই কয়েকটি বিষয় মাথায় রেখে মাগুর মাছের চাষ করলে আশা করছি আপনারা বেশ ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন। তবে অবশ্যই পোনা মজুদের ক্ষেত্রে উন্নত মানের মাগুর মাছের পোনা মজুত করতে হবে। আর আপনাদের জন্য উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এগুলো উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা এই মাগুর মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন। সেজন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে।